হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি তার্কি ইস্তাম্বুলে। ইস্তাম্বুলের এখানে আমরা আজকে একটা প্লেসে যাব। এটা হচ্ছে তার্কির অন্যতম দৃষ্টিনন্দন একটি জায়গা, যার নাম হচ্ছে বুরসা, বরফের ঢাকা শহর। Sir, Hosneara madam, Parisa madam, Shafi sir, আর হচ্ছে আমাদের এক ঝাঁক হচ্ছে ব্যাচমেট। চলে এসেছি বুরসাতে আমাদের ফুল টিম নিয়ে। Say hi to all Bursa. আমাদের কেবল কার চলে এসেছে। আস্তে আমরা হচ্ছে পাহাড়ের চূড়ায় উঠবো। ইয়ে, ফাইনালি কিছু একটা পেলাম নাকি? কিছু একটা পেলাম। কার কাছে টিকিট?
দেখতে পাচ্ছেন চারদিকে কি পরিমাণ বরফ, শুধু বরফ আর বরফ। এই সেই ডলগুলো খুবই ভালো লাগছিল।
উদাকে যাওয়ার সময় কেবল কারে। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি তার্কি ইস্তাম্বুলে। ইস্তাম্বুলের এখানে আমরা আজকে একটা প্লেসে যাব। এটা হচ্ছে তার্কির অন্যতম দৃষ্টিনন্দন একটি জায়গা, যার নাম হচ্ছে বুরসা, বরফের ঢাকা শহর। সো আমরা হচ্ছে আজকে টোটাল আমরা 11 জন যাচ্ছি এই বুরসাতে। কাভার ভ্যান ঠিক করা হয়েছে। সো এই কাভার ভ্যানে করে আমরা আজকে রওনা দিব বুরসার দিকে। আমরা যদিও আমাদের সময় দিয়েছে সকাল 8টায়, এখন অলরেডি 15 মিনিট চলে গেছে, কারণ বাংলাদেশি পিপল একটু দেরি হবেই। সো আজকে আমরা বুরসার ঘুরবো এবং দৃষ্টিনন্দন যে সকল প্লেসগুলো আছে এগুলো আপনাদের দেখাবো। বুরসা যাওয়ার উদ্দেশ্যে আমরা আমাদের যাত্রা শুরু করেছি। সবাই আছি, Salman sir, Hosneara madam, Parisa madam, Shafi sir, হ্যাঁ স্যারকে ফোকাস করবো, আর হচ্ছে আমাদের এক ঝাঁক হচ্ছে ব্যাচমেট, প্লাস হচ্ছে আমাদের জাভেদ স্যার আছেন। ম্যাডাম বলেন কেমন লাগছে?
খুবই ভালো লাগছে আজকে এই সময়, ওই যেমন ওয়েদার তেমন সবকিছু মিলিয়ে একটা সুন্দর পরিবেশ। ধন্যবাদ।
ইনশাল্লাহ আমরা একটা ভালো ট্যুর করব। আর বুরসা আপনারা জানেন, বুরসা হচ্ছে অটোমান সাম্রাজ্যের এককালের হচ্ছে ক্যাপিটাল সিটি, এটা হচ্ছে বুরসা। এবং এই শহরটা নাকি বরফের চাদরে ঢাকা থাকে। সো আমরা আজকে দেখব বরফের চাদরে ঢাকা থাকে, সূর্যি মামার জন্মভূমি থাকে, দেখা যাক।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow.
Moving with the motion, following the light that sets
Finally আমরা বুরসা চলে আসলাম। আমরা ইতিমধ্যে হচ্ছে বুরসার শহরের সিটিতে ঢুকে গিয়েছি। কিছুক্ষণের মধ্যেই আমরা বুরসার সেই কাঙ্ক্ষিত জায়গা আছে, ওইখানে আমরা যাব। হচ্ছে বুরসা সিটি। আজকে আমরা খুবই লাকি। আমাদের হোটেল থেকে যখন আমরা বের হচ্ছিলাম তখন প্রচণ্ড বৃষ্টি ছিল, বাট এখানের ওয়েদারটা খুবই ভালো। সূর্যের দেখা না মিললেও অনেকটাই ক্লিয়ার আকাশ, কিছুটা মেঘলা, কিছুটা সানি। আমরা আস্তে আস্তে হচ্ছে পাহাড়ের চূড়ায় উঠব। দেখতে পাচ্ছেন খুবই সরু রাস্তা, এবং এই রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে হচ্ছে পাহাড়ের দিকে অগ্রসর হব।
আমরা যখন এর আগের বার বুরসাতে গিয়েছিলাম তখন এভাবেই হচ্ছে চারপাশ বরফে ঢাকা ছিল, আশেপাশে শুধু আইস আর আইস, আর চারপাশ বরফাচ্ছন্ন ছিল। সো আপনারা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে আসলে এই ফিলটা পাবেন।
ফাইনালি আমরা চলে এসেছি বুরসাতে আমাদের ফুল টিম নিয়ে। Say hi to all Bursa. Okay, বুরসায় যাওয়ার জন্য হচ্ছে আমরা এখন টিকিট পারচেস করলাম। টিকিটের দাম হচ্ছে 795 লিরা করে পার পার্সন। এবং এই এন্ট্রি দিয়ে ঢুকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়াশরুমে যেতে হবে। ওয়াশরুমে হচ্ছে 6 লিরা হচ্ছে পার পার্সন। সো একটা হ্যাসেল কিছুটা। সব জায়গায় ওয়াশরুম ফ্রি থাকে, বাট এখানে ওয়াশরুম হচ্ছে 6 লিরা করে। পাচ্ছি অনেকগুলা শপ আছে, কিছু সোভেনিয়ার শপ, কিছু জামা কাপড়, শীতের জামা কাপড়ের হচ্ছে শপ আছে। খাবারে যেরকম হচ্ছে আমরা লবণ ছাড়া সবকিছু লাগে পানসে, তেমনি স্বর্গীয় সুখের জন্য আজকে হচ্ছে আমরা 6 লিরা আমাদের খরচ করতে হলো। এখন হচ্ছে আমরা কেবল কারের উদ্দেশ্যে রওনা করলাম। আমাদের সাথে হচ্ছে দুই মডেল আছে, ইসলাম এবং আহনাফ। শেহজাদ টিকিট, হ্যাঁ টিকিট টিকিট প্লিজ। ওকে নাও, যাও যাও যাও। আমাদের কেবল কার চলে এসেছে। স্পানসা is now open. হ্যাঁ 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 হ্যাঁ, হ্যালো, সে হ্যালো, বাই বাই।
বাইরে ভিডিও নিয়ে তো পড়লাম আমি বিপদে। ওঠো স্যার। হ্যাঁ,
আচ্ছা, sorry sorry.
no problem. Okay, we are the six people in here.
Yes, পিছনে আছে।
এখন টুরিস্ট
Okay, আমাদের কেবল কার স্টার্টেড। আমরা এখন যাচ্ছি উলুদাগের দিকে। আস্তে আস্তে আমরা হচ্ছে পাহাড়ের চূড়ায় উঠবো। আমরা বলতে পারছি না এখন আমরা লাকি কিনা। আমরা এখনো মেঘের ছিটে ফোঁটা দেখতে পাচ্ছি, কিন্তু বরফের ছিটে ফোঁটা এখনো দেখতে পাচ্ছি না। বাট এখান থেকে ফুল বুরসার ভিউটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আপনারা ক্যামেরার চোখে কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, বাট সরাসরি খুবই ভালো লাগছে।
অবশ্যই।
আহিল, তোমার কেমন লাগছে বলো? সরি, ইসলাম।
ও ইসলাম।
আরে আইলি ভালো।
আচ্ছা, আহিলে বলেন, সমস্যা নেই।
ও মা, শুদ্ধ
সমস্যা নাই না,
অস্থির,
ভাষা আসতেছে, অস্থির লাগতেছে।
অস্থির একদম নতুন একটা এক্সপেরিয়েন্স অ্যাকচুয়ালি একদম।
নতুন একটা এক্সপেরিয়েন্স। ওকে ওকে, শেহজাদ খুব এক্সাইটেড। শেহজাদ বলো কেমন লাগছে?
জিজ্ঞেস করেন যে বউ ছাড়া মন খারাপ লাগতেছে না মন ভালো লাগতেছে, এইগুলো জিজ্ঞেস করেন যে মন
হ্যাঁ সেটাই,
বেচারা বউ ছেড়ে আসছে।
খারাপ দেখছেন, মন খারাপ এনজয় করলে আর খুঁজে পাওয়া যাবে না মন ভালো।
বউ ছাড়া মন। দেখতে পাচ্ছি আমরা অনেক চূড়ায় উপরে উঠে গিয়েছি। এখান থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা কতটা নিচ থেকে হচ্ছে আমরা উপরে উঠেছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই কেবল কারের পরেও হচ্ছে আরেকটা কেবল কার আছে, ওইটা আরও চূড়ায় নিয়ে যাবে। সো দেখা যাক ভাগ্য আজকে আমাদের সাথে আছে কিনা। যদি ভাগ্য ভালো থাকে তাহলে আমরা ওই কেবল কারটাতে উঠবো।
ক্লিয়ার স্কাই থাকলো।
সম্পূর্ণ মেঘের মাঝখানে আমরা পুরো ঢেকে গিয়েছি, দেখা কিছুই দেখা যাচ্ছে না।
চারদিকে কুয়াশা।
কোথায় আছে?
আরিফ বলো।
লজ্জা পাও কেন?
আহনাফ ভাইয়ের ভাষ্যমতে আমরা এখন মেঘের পাদদেশে আছি।
না, পাহাড়ের পাদদেশ থেকে আমরা উপরে উঠে যাচ্ছি, মেঘের রাজ্যে আমরা চলে গেছি।
হ্যাঁ, এখন আমরা পুরোপুরি মেঘের মধ্যে ভিতরে চলে গেছে একদম।
সুন্দর করে কথা বলো।
এখানে কিছুই দেখা যাচ্ছে না আশেপাশে। তো আসলে লাইফের অনেকগুলো এক্সপেরিয়েন্সের মধ্যে এইটা একটা অন্যতম experience.
First time, first time. Oh my god, পিছনে দেখা যাচ্ছে না কিছু।
তো thanks to বান্না ভাই যে এত সুন্দর একটা আমাদের সবাইকে আয়োজন করার জন্য, এত সুন্দর একটা জায়গা নিয়ে আসার জন্য।
ট্রিট বাই বান্না না?
তো thanks দিয়ে লাভ নাই, আমার এই ব্লগের হচ্ছে লাইক দিতে হবে, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে?
বান্না ভাই অবশ্যই সাবস্ক্রাইবও করতে হবে।
কেবল কারের হচ্ছে আমরা একদম মাঝ পয়েন্টে হচ্ছে আটকে বসে আছি। এটা মনে হয় ব্রেক টাইম আমাদের নাকি? হ্যাঁ হ্যাঁ
জি না, আপনাকে ব্রেক দেওয়া নেই, বিদ্যুৎ নেই।
এটা হচ্ছে Electricity gone time.
Electricity gone time. হ্যাঁ, যদি এখানে হচ্ছে এক রাত কাটাইতে হয় কি অবস্থা হবে?
এক রাত খুব ভালো কাটবে আহনাফের, কারণ সে আপেল আর একটা মালটা নিয়ে আসছে।
আমার প্রস্তুতি আছে।
তোমার প্রস্তুতি আছে?
একদিন থাকা,
আপনি কি একলা খাইতে পারবেন এগুলো মনে হয়
এই বোকানাঙ্গা, তুই তোর তো একই লাগবে 1 কেজি আপেল।
আচ্ছা, কোনো চাট গেয়া ছেলে নাই তো? তাহলে ঠিক আছে।
নাই তো।
ফাইনালি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই কেবল কারের যাত্রা শেষ হতে যাচ্ছে। এতক্ষণ পর্যন্ত কুয়াশার জন্য আমরা কিছুই দেখতে পারি নাই। কতটা উপরে উঠেছি আমরা, আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন।
আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আইসক্রিম সেল করছে, পটেটো চিপস সেল করছে, অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি করতেছে। ফাইনালি আমাদের কেবল কারের জার্নি শেষ হলো। আমরা এখন তিনটি স্পট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে উলুদাগ, এটা হচ্ছে বুরসা, আর এটা হচ্ছে শ্রীলিয়ান। সো আমরা চেষ্টা করব ওই উলুদাগটাতে যাওয়ার জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন পিছন থেকে বরফের ছন্ন, আমরা যেটা খুঁজছিলাম সেটা অনেকটাই পেয়ে গিয়েছে। আমরা ওই বরফ পর্যন্ত যাব, যেয়ে তারপর আপনাদের ভিউ দেখাবো। সবাই হচ্ছে ইতিমধ্যে হচ্ছে ছবি টবি তুলে নিচ্ছে। ইসলাম হচ্ছে এতই গরম লাগতেছে তার হচ্ছে টি শার্ট খুলে নিচ্ছে। আহনাফ ইচ্ছে মতো হচ্ছে তার স্টাইল করছে। সুন্দর একটা টিয়া পাখি দেখা যাচ্ছে। How much?
250 for one. You can print out.
Oh.
Let's have some pictures.
আমরা এখন আবার হচ্ছে আমাদের আরেকটা যাত্রা শুরু করলাম আরেকটা গাড়িতে। আমরা হচ্ছে বুরসাতে এসেছি। বুরসা থেকে হচ্ছে আমরা এখন হচ্ছে উলুদাগের দিকে যাচ্ছি। আমরা একটা গাড়ি ভাড়া করেছি, এটা হচ্ছে 800 লিরা যাওয়া এবং আসা। ওইখান থেকে আমরা আরেকটা কেবল কারে উঠবো, অ্যানাদার কার। এখন হচ্ছে আমরা আরেকটা কেবল কারে উঠতেছি। আমাদের কেবল কার আসতেছে, সাথে সুবর্ণা আপু আছে। So sit down. Yeah, wow,
এ কি? ও আচ্ছা। বাবা, এরকম হুড়টাপ করে ফেলে কি আপনি ব্যথা পাইছেন?
আল্লাহ বাঁচছি রে ভাই, সেটাই। ইয়ে প্রচন্ড রৌদ্র, দেখা যাক আমরা শেষমেশ হচ্ছে বরফের দেখা পাই কিনা।
কি মজা!
আমরা এখন পর্যন্ত কোনো বরফের দেখা পেলাম না, ব্যাড লাক আমাদের।
না, ব্যাড লাক। আমি খুব আশা নিয়ে আসছিলাম বরফ দেখবো,
বরফ দেখবো, রাইট। আসার পরে হচ্ছে আমরা ছবিটা নিব কি নিব না সেটা জানি না, বাট সে খুব সুন্দরভাবে আমাদের ছবি তুলতেছে।
কিন্তু আমরা ছবিটা নিব না।
আমাদের জাভেদ স্যার একা, এরপরে হচ্ছে আমাদের ফার্স্ট অফিসার আছে, তারপর আহিলা আনাফ আছে। সো আমরা একটু একটু মেঘের বরফের ছোঁয়া দেখতে পাচ্ছি, বরফ মেল্ট হয়ে গেছে।
বান্দর।
এখানে হচ্ছে দুই কাপল, শেহজাদ এবং আরিফ। তোমরা হচ্ছে কানাডিয়ান কাপল, ঠিক আছে?
ওদের পিছনে তো আর কেউ নাই না?
না, ওদের পেছনে আর কেউ নাই। ফাইনালি হচ্ছে আমরা চলে আসলাম বুরসাতে, কিন্তু বুরসাতে আমাদের জন্য ব্যাড লাক, আমরা বরফ পেলাম না। এখানে বরফের এক টুকরো একটা লেয়ার পেয়েছে, এটা নিয়ে আমরা হচ্ছে এনজয় করছি। সুবর্ণা আপু খুব এনজয় করছে, তার খুব ইচ্ছে ছিল একটু বরফ ধরবে। ফাইনালি কিছু একটা পেলাম নাকি? কিছু একটা পেলাম।
মারো। ও, আহনাফ বরফ পেয়ে খুবই খুশি। সে এখন বরফের সাথে হচ্ছে নাচতেছে, ড্যান্স করতেছে, তার ইচ্ছে মতো হচ্ছে বরফ নিয়ে খেলা করতেছে। ওকে, গুড। আমাদের হোসনারা ম্যাডামও খুব এনজয় করছে। হ্যাঁ, ওকে।
এই দৃশ্যগুলো হচ্ছে আমাদের আগের বুরসার। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে বরফাচ্ছন্ন, বরফের রাজধানী বলা চলে এই বুরসাকে। সো আপনারা যদি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলের ফার্স্ট উইকে আসেন তাহলে এই ফিলটা পাবেন। সো এই ফিলটা নিতে গেলে আপনাকে এই 3 মাসের মধ্যে আসতে হবে। দেখতে পাচ্ছেন চারদিকে শুধু বরফ আর বরফ। আমরা প্রচণ্ড শীত ছিল, আমরা ঠান্ডায় হচ্ছে হিম হয়ে যাচ্ছিলাম, তারপর হচ্ছে আমরা এনজয় করছিলাম। খুবই চমৎকার, খুবই মজা। যদি আপনারা এই সময়টায় আসেন, বরফাচ্ছন্ন চারদিকে, চারপাশ বরফ আর বরফ। আমরা সবাই মিলে খেলা করছিলাম, অনেক ফান করছিলাম। একটা স্লোমো ভিডিও, মিজান ভাই আর আদনান ভাই খুব মজা করছিল। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে কি পরিমাণ বরফ, শুধু বরফ আর বরফ।
কার কাছে টিকিট?
এবং বরফ দিয়ে অনেক সুন্দর সুন্দর ডলও হচ্ছে বানিয়েছিল। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই সেই ডলগুলো, খুবই ভালো লাগছিল। সবাই ডল দিয়ে বিভিন্ন, মানে বরফ দিয়ে বিভিন্ন ডল বানাচ্ছিল এবং খুবই চমৎকার। আপনারা আইস নিয়ে ইচ্ছে মতো খেলতে পারবেন, আইস স্কেটিং করতে পারবেন।
বুরসার সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে যদি এটা বরফে ঢাকা থাকে। আমরা যদি হচ্ছে বরফ পাইনি, তারপরে হচ্ছে ছিটে ফোটা দেখতে পাচ্ছি অনেকগুলো বরফ, এটা নিয়ে আমরা এনজয় করছি। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের মাঝখানে বরফের লেয়ার পড়ে আছে। ওই জায়গাটাতে যদি যাওয়া যেত তাহলে সবচেয়ে ভালো হতো, কিন্তু ওই জায়গাটাতে যাওয়ার জন্য সম্ভবত এখন কোনো ভেহিকেল বা কোনো যাওয়ার সিস্টেম নেই, মেনটেন্যান্সের কাজ চলতেছে, সবকিছু বন্ধ চারদিকে, প্রচুর উইন্ডি ওয়েদার, বাট খুবই সুন্দর। আমরা বরফ পাইনি, বাট তারপরেও ভালো লাগছে। আহিল, ভালো লাগছে?
না জানি কত সুন্দর ছিল ফুল বরফে তোরা যখন আসছিলি। হ্যাঁ, আমার কাছে তো এখনই সুন্দর লাগতেছে সুইজারল্যান্ড, মানে পুরো দুনিয়া কত সুন্দর, সুদিং মানে বাতাস, ঠান্ডা বাতাস, অপরূপ সুন্দর, পাহাড়ের মাঝখানে সাদা, মানে একটা বৈচিত্র্যতা, সবুজ সাদা, এখনো হালকা হালকা, আসলে সুন্দর।
খুবই সুন্দর ছিল। রাইট রাইট রাইট, খুবই সুন্দর। এখানে ফটোগ্রাফির মেলা চলছে, সবাই মিলে ফটোগ্রাফি করছে।
আসেন স্যার, আসেন। স্যার মাঝখানে দাঁড়ান সবাই।
স্যার কোনটা কি খাচ্ছে? স্যার মাঝখানে থাকে, আমি তো আমরা দুইজন দুই পাশে থাকি। হ্যাঁ হ্যাঁ।
শফি স্যারের অনেক ডিমান্ড দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Once again, say cheese! Cheese! Okay. আমার দুই বন্ধু গাছের নিচে দাঁড়িয়ে মেডিটেশন করছে, মেডিটেশন করছে না অন্য কিছু করছে জানি না। কেমন লাগছে তোমাদের? Excellent. Okay, just wow, looking like a wow. Viewers, আমার দুই বন্ধুর হচ্ছে গাছের নিচে ছবি তোলা দেখে আমিও চলে আসলাম। খুবই সুন্দর চমৎকার একটা ছোট গাছ, সেই গাছের খুব চমৎকার একটা প্লেস ছবি তোলার জন্য। আসলে হচ্ছে আইস থাকলে একরকম ভিউ, আইস না থাকলে একরকম ভিউ, কোনোটাই খারাপ লাগছে না। আইস ছাড়াও চমৎকার, আপনারা আইস ছাড়াও আসতে পারেন বুরসাতে। এখানে একটা লাভ সাইনের মতো কিছু একটা বানিয়েছে, সম্ভবত কোনো একটা বিয়ে বা ম্যারেজ অ্যান্ড সেরিমনি হবে এখানে। আমরা এখন ব্যাক টু the pavilion, আমরা আবার আমাদের আগের জায়গায় ফিরে যাচ্ছি এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন পুরো বুরসার উলুদাগ শহরটা দেখা যাচ্ছে, যেটা হচ্ছে প্রায় 2000 মিটার উপরে, বুরসা শহর থেকে প্রায় 2000 মিটার উপরে আমরা আছি এখন।
রাখার মতো
ম্যাডামদের খুব সুন্দর একটা ছবি উলুদাগে যাওয়ার সময় ক্যাবল কারে, তারা হচ্ছে এটা 200 লিরা দিয়ে হচ্ছে কিনে নিল, বাট উইথ ফ্রেম ছিল 300 লিরা। জায়গা পেয়েছি রোদ পোহানোর জন্য।
খুবই সুন্দর।
আগুন আগুন
আগুন, হ্যাঁ আগুন, ওয়াও, দেওয়ার মধ্যে প্রচন্ড উইন্ডি ওয়েদার, এই উইন্ডি ওয়েদারে ভালোই লাগছে, একটা গরমের ছোঁয়া।
অনেক ঠান্ডার মাঝে একটু গরমের ছোঁয়া।
আর অনেক জায়গা ঠান্ডা হয়েছে, কিন্তু সব জায়গায় দেওয়া সম্ভব না।
যাতে বসতে পারো, বসো।
Once again, Shehzad and Sonia, okay. হেলে দুলে শুয়ে পাথরের সাথে ছবি তুলছে, খুবই চমৎকার ভঙ্গিতে, চমৎকার। আর আমাদের সালমান স্যার ছবি তুলে দিচ্ছে, ফটোগ্রাফার স্যারের পার্সোনাল ফটোগ্রাফার। সুন্দর একটা প্যারট, ব্লু কালারের একটা প্যারট, সাথে শফি স্যার আছেন। স্যার দাঁড়ান, আপনাকে একটা ছবি তুলে দিই।
মনে হলো শার্ট পরে আনার ভুল হয়েছে, আর আজকে একটা শার্ট চিপাতে করে লই
আমরা চলে যাচ্ছি,
পিঙ্কি, I Pinky, Pinky, দেখো ছবিটা।
কামে করে ফ্লোরালে মনে হয় floral হয়ে অস্থির অস্থির,
খুব সুন্দর একটা পিঙ্কিশ ছবি, আমরা একটু দেখি।
সব same same but different.
ওয়াও, খুবই সুন্দর। আমরা এখন নেমে যাচ্ছি, চারপাশে এখনো হচ্ছে মেঘে ঢাকা। আমরা কেবল কারের গ্লাস খুলে হচ্ছে আমরা ভিডিও করছি, তাও কিছু দেখা যাচ্ছে না।
সেলফি বয় পান না।
সেলফি তোলার জন্য সবাই ব্যস্ত। আস্তে আস্তে আমরা হচ্ছে বাইরের ভিউ দেখতে পাচ্ছি, সবুজের সমারোহ, এবং এখান থেকে হচ্ছে সেই বুরসার ফুল সিটিটা দেখা যাচ্ছে। ছোট ছোট ঘর,
আসলে লক্ষ কোটি ঘর।
ছোট ছোট লক্ষ কোটি ঘর।
ওগুলো কিন্তু কোনো গাছ নাই, দেখছেন?
আমরা এখন শেষের দিকে চলে এসেছি।
আমার তো এই
আঁকাবাঁকা রোড, উঁচু নিচু, এক একটা বাড়ির ডিজাইন এক এক রকম। আর আমার এখানে হচ্ছে অনেক সেলফি ম্যান আছে, ইচ্ছে মতো সেলফি খিঁচতেছে।
অসম্ভব সুন্দর একটা জায়গায় আমরা ঘুরে আসছি না,
অসম্ভব সুন্দর, দৃষ্টিনন্দন, দেখার মতো, চমৎকার।
অসম্ভব।
এখানে খুব চমৎকার চমৎকার ছবি দেখাচ্ছে, খুব সুন্দর সুন্দর ভিউ।
একেবারে আটকাবে আটকাবে আপনাকে। আমরা সব জায়গাতে না গিয়েও চলে গিয়েছি।
আমরা সব জায়গায়, আমরা সবগুলো স্পটে ভিজিট করেছি, দেখতে পাচ্ছেন পুরো ফুল গ্রুপের ছবি, খুবই চমৎকার।
হ্যাঁ, হাতটা সরে না।
আমাদের সামনে এখন চলে আসলো টার্কিশ দ্রুম, বিফ দ্রুম। দেখা যাক কেমন টেস্টি।
ও, সালাদ টালাদ, কেচাপ সালাদ।
কেমন মিস্টার আরিফ, রিভিউ দাও, কেমন লাগছে? কে
একটু ফার্স্ট খাবো না brother, ketchup please, ketchup.
How's the taste?
Salad, green chilli, onion.
Mia Mia
Chilli chilli.
Mia Mia, yes, Mia Mia.
তিনটা স্যার।
তিনটা স্যার। বান্নার আরিফ একটা, আমি আর আহিল একটা একটা। স্যার মনে হইলো।